নমস্কার বন্ধুরা, রান্নার কেরামতি চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই রেসিপিটির নাম হচ্ছে বাঙালির অতি পরিচিত মাছের মুড়িঘণ্ট। একটা কাতলা মাছের মাথা আমি এইরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট আমি রেখে দিচ্ছি। তারপর একটা কড়াইয়ে একটু 1 চামচ ঘি দিয়ে তাতে গোটা কয়েক কাজু কিশমিশ ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে, ঘিয়ের মধ্যে এক বাটি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে আমি ওই চালটাকে একটু ঘি আর একটু ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি, হালকা করে আমি ভেজে নিচ্ছি। এক বাটি গোবিন্দভোগ চালের জন্য আপনাদের লাগবে 2 বাটি জল, এটা আপনারা মনে রাখবেন, তাহলে মাছের মুড়োঘণ্টটা ঝরঝরে হবে। এবারে ওই চালের মধ্যে আর একটু আমি ঘি দিলাম, আরও 1 চামচ আমি ঘি দিলাম, সেন্টটা ভালো থাকবে। হালকা ভেজে আমি বাটিতে আমি তুলে নিলাম। ওই কড়াইয়ে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিলাম মাছের মুড়োগুলো ভাজার জন্য। এবারে একটা একটা করে মাছের টুকরোটা তেলের মধ্যে দিয়ে আমি ভাজবো। বেশ কড়া করে আমাকে ভাজতে হবে। আপনারাও, আমি যেরকম করে ভাজছি আপনারাও সেরকম করে ভাজবেন। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। আবার ওই তেলে বাকি মুড়োটাও আমি ভেজে তুলে নেব। এইভাবেই আপনারা করবেন। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে আমি একটা বড় আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সে আলুটাও আমি ভেজে তুলে নিচ্ছি। আলুর মধ্যে আমি ছোট 1 চামচ হলুদ দিলাম, নুন দিলাম। নুন দিয়ে ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি আলুগুলো আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি আর 1 চামচ আমি ঘি দিলাম। ঘি দিয়ে আমি জিরে দিলাম, গোটা জিরে, তেজপাতা, গরম মশলা দিলাম। একটু হালকা করে নেড়ে নিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল ভাজা না অবধি আমি নাড়তেই থাকবো। একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, এরকমভাবে আপনারা পেঁয়াজটা কাটবেন। তারপর একটা বড় টমেটো দিলাম টুকরো করে, আবার আমি নাড়তে থাকলাম। ১ চামচ রসুন বাটা দিলাম, ১ চামচ আদা বাটা দিলাম। তারপর আবার ভালো করে আমি আদা রসুন টমেটো পেঁয়াজ ভালো করে কষাতে থাকলাম। ছোট ১ চামচ হলুদ, ছোট ১ চামচ জিরে, ছোট ১ চামচ ধনে গুঁড়ো আমি দিলাম। ধনেটা আরও একটু আমি দিলাম, কারণ জিরের থেকে ধনেটা একটু পরিমাণটা একটু বেশি দেবেন। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম রং হওয়ার জন্য, রেড চিলি পাউডার দিলাম, নুন দিলাম। তারপর ভালো করে আমি কষাতে শুরু করলাম। যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকলাম। তারপরে ভাজা আলু ওর মধ্যে আমি দিয়ে দিলাম। একে একে করে সব ভাজা আলু, মাছের মাথা এগুলো আমি সব দিতে থাকবো, আপনারা দেখুন। তারপর আমি ভাজা গোবিন্দভোগ চালটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবার আমি কষাতে শুরু করলাম। এইভাবেই আপনারা করবেন। চালটা একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওই মুড়োগুলো আমি ছেড়ে দিলাম। তাও নাড়াতে নাড়াতে খুন্তির সাহায্যে ভেঙে নিলাম। বেশি ছোট করে ভাঙবেন না, কারণ যখন আপনারা খাবেন তখন দাঁতে মানে কাঁটা লাগার মতো লাগবে। একটু বড় বড় পিস করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর আমি একটু গরম জল করে যতটা আমি চাল দিয়েছি ঠিক দ্বিগুণ আপনারা জল দেবেন, মানে ১ বাটি চাল হলে ২ বাটি আপনারা জল দেবেন। এখানে আমি একটু ২ বাটির থেকে একটু বেশি জল দিলাম, তাহলে কি মাছের মুড়োঘণ্টটা ঝুরঝুরে হবে। তারপর আমি ১ চামচ চিনি দিলাম, আর একটু ব্যালেন্সের জন্য একটু নুন দিলাম, যাতে নুনটা পরিমাণটা কম না হয়ে যায়। তারপর আমি ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা একটু ফুটে উঠলে কাজু আর কিশমিশটা আমি দিয়ে দেবো।
আবার আমি একটু নাড়িয়ে আবার ঢাকা দিলাম। আবার ঢাকনাটা খুলে আবার নাড়াতে লাগলাম। তারপর ১ চামচ আমি ভাজা মশলা দেবো, ১ চামচ ঘি দেবো। এখানে ১ চামচ ঘি দিলাম। আবার সুস্বাদু লাগবে, গন্ধটাও সুগন্ধ হবে। ১ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, ১ চামচ ভাজা মশলা দিলাম। এখানে ভাজা মশলার মধ্যে আছে ধনে গুঁড়ো ১ চামচ, গোটা জিরা ১ চামচ, গোটা গরম মশলা ১ চামচ, ভেজে গুঁড়ো করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার মাছের মুড়ো ঘন্ট হয়ে এসছে, কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। আপনারাও এইভাবে তৈরি করবেন, খেতে ভীষণ টেস্টি লাগবে। যদি ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।